ফ্রিজের CFT হচ্ছে তার ভলিউম বা আয়তন পরিমাপের একক। এটি সাধারণত ফ্রিজের অভ্যন্তরে পরিসরের সাধারণ ধারণ ক্ষমতা বোঝাতে ব্যবহৃত হয়। CFT মানে হচ্ছে কিউবিক ফিট, যেখানে এক ফিট সমান সমান তিরিশ পয়েন্ট আটচল্লিশ সেন্টিমিটার প্রায়। ফ্রিজের CFT জানার জন্য ফ্রিজের ভিতরে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পরিমাণ করতে হয় এবং এগুলোকে গুণ করলে পাওয়া যায় CFT. CFT দৈর্ঘ্য ফিট পূরণ প্রস্থ ফিট পূরণ উচ্চতা ফিট। এভাবে আপনি ফ্রিজের ভলিউম বা ধারণ ক্ষমতা বের করতে পারবেন। যেমন ধরেন, যদি একটি ফ্রিজের আয়তন দুই ফিট পূরণ তিন ফিট পূরণ ফাইভ ফিট হয়, তবে CFT হবে টু পূরণ থ্রি পূরণ ফাইভ সমান সমান তিরিশ CFT. এভাবে ফ্রিজের ধারণ ক্ষমতা মাপা যায়।
ডিম পাবো।